बात में बाद में।
यार,
ও আচ্ছা।
সীমান্তে রণক্ষেত্র, পাচার রুখতে এলোপাথারি গুলি, রণক্ষেত্র মল্লিকপুর, জখম বিএসএফ সহ বাংলাদেশি। পাচার নিয়ে ভারত বাংলাদেশ সীমান্তে বেশ উত্তেজনা। বিএসএফ এবং পাচারকারীদের মধ্যে সংঘর্ষের ঘটনাকে ঘিরে রণক্ষেত্রের পরিবেশ দক্ষিণ দিনাজপুরের মল্লিকপুর সীমান্তে। এলোপাথারি গুলি বিএসএফ এর ঘটনায় গুলিবিদ্ধ এক বাংলাদেশি পাচারকারী। পাচারকারীদের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হয়েছেন কর্তব্যরত বিএসএফ জওয়ানও। বুধবার ভোর রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের মল্লিকপুর সীমান্তে। ঘটনার পর আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। বর্তমানে সেখানেই চলছে আহতদের চিকিৎসা। জানা গিয়েছে, গুলিবিদ্ধ ওই বাংলাদেশি পাচারকারীর নাম মোহাম্মদ আলাউদ্দিন, বয়স বত্রিশ, বাড়ি বাংলাদেশে, এবং আহত বিএসএফ জওয়ানের নাম অরফেজ কুমার, বয়স সাতাশ, বাড়ি বীরভূম জেলার রামপুরহাট এলাকায়। আহত একানব্বই বিএসএফ ব্যাটালিয়নের ওই জওয়ান ওই দিন মল্লিকপুর বিওপিতে কর্তব্যরত অবস্থায় ছিলেন। বিএসএফ সূত্রের খবর অনুযায়ী বুধবার ভোররাতে প্রায় পাঁচজন সশস্ত্র বাংলাদেশি পাচারের উদ্দেশ্যে ঢুকে পড়ে ভারতীয় সীমান্তে। সেই সময় কার্যত কর্তব্যরত একানব্বই বিএসএফ ব্যাটালিয়নের ওই জওয়ান দুষ্কৃতীদের বাধা দিতে গেলে দুষ্কৃতীরা অতর্কিত হামলা চালায় ওই বিএসএফ জওয়ানের উপর। শুধু তাই নয়, বিএসএফ জওয়ানের রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা পর্যন্ত করে। এরপরে আত্মরক্ষার্থে পাচারকারীদের উদ্দেশ্যে এলোপাথারি গুলি চালায় ওই বিএসএফ জওয়ান। ঘটনায় মোহাম্মদ আলাউদ্দিন নামের ওই বাংলাদেশি পাচারকারী গুলিবিদ্ধ হলেও বাকিরা ঘটনাস্থল থেকে পালাতে সক্ষম হন। এদিন যে খবর প্রকাশ্যে আসতেই ব্যাপক শোরগোল পড়ে যায় সীমান্তবর্তী এলাকায়। আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। বর্তমানে সেখানেই চলছে চিকিৎসা। এদিকে এই ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছে পুরো বিষয়টি খতিয়ে দেখে তদন্তে নেমেছেন গঙ্গারামপুর থানার পুলিশ। জানা গিয়েছে, গঙ্গারামপুরে সুখদেবপুর গ্রাম পঞ্চায়েতের ওই মল্লিকপুরের উন্মুক্ত সীমান্ত এলাকায় বেশ কিছুদিন ধরেই শুরু হয়েছে কাঁটা তারের বেড়া দেওয়ার কাজ, যে এলাকা দিয়ে পাচার করার চেষ্টা করছিল ওই বাংলাদেশি পাচারকারী দল। এর আগে যে সীমান্ত দিয়ে গরু পাচারের সময় পাঁচটি গরু উদ্ধার করেছিল বিএসএফ জওয়ানেরা। যদিও এই নিয়ে সংবাদ মাধ্যমের সামনে তেমন কোনো মন্তব্য করতে চাননি বিএসএফ এর আধিকারিকেরা। Bureau report, Hili News Bangla.
ऐसे क्यों बात कर रहे हो?
रुक जाओ सर, इधर ही क्या करोगे अंदर आके?
साइड जाओ, साइड जाओ, साइड जाओ।
हम्म, चलो।
चलो।
बात में बाद में।
ও আচ্ছা।